নমস্কার বন্ধুরা, Food Lover চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকের পর্বটি শুরু করছি। আজকের পর্বে বানিয়ে দেখাবো সম্পূর্ণ নিরামিষ কাঁচা কলার কোপ্তাকারি রেসিপি। যে কোনো নিরামিষ দিনেই আপনারা এই রেসিপিটি বানিয়ে ফেলতে পারেন। গরম ভাত হোক বা রুটি পরোটার সাথে এটি খেতে অপূর্ব লাগবে। তাহলে চলুন দেরি না করে আমি কিভাবে খুব সহজ পদ্ধতিতে কাঁচা কলার কোপ্তাকারি বানাই সেটাই ভিডিওটিতে দেখাবো। আলু দিয়ে কাঁচকলা কোপ্তাকারি বানাবার জন্য এখানে 4টে কাঁচকলা নিয়ে নিয়েছি। কাঁচকলাগুলোকে এইরকম হাফ হাফ করে কেটে জল দিয়ে ভিজিয়ে রেখেছি। এখানে দুটো আলু খোসা ছাড়িয়ে এরকম হাফ হাফ করে কেটে নিয়েছি। এবার কাঁচকলা আর আলুটাকে প্রেশার কুকারে দুটো সিটি দিয়ে সেদ্ধ করে নেব। প্রেশার কুকারে সামান্য পরিমাণ লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার কাঁচকলার আলুটাকে সেদ্ধ করে নেব। কাঁচা কলার কোপ্তাকারি বানাবার জন্য এইখানে দুটো মিডিয়াম সাইজের আলুকে এইরকমভাবে কেটে নিয়েছি। দুটো টমেটো নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা নিয়েছি আর 1.5 ইঞ্চ আদা নিয়েছি আর কিছুটা পরিমাণ ধনেপাতা নিয়েছি। সমস্ত কাঁচা কলাগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার কাঁচা কলাগুলোর খোসাটা ছাড়িয়ে নেব। সমস্ত সেদ্ধ কাঁচা কলাগুলোর খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এইবার কাঁচা কলার আলুটাকে হাত দিয়ে মেখে নেব। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন পরিমাণ লবণ। খুব সুন্দর একটা কালার আনার জন্য দিয়ে দিচ্ছি 1 টিস্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 1 টিস্পুন জিরের গুঁড়ো, 1 টেবিল চামচ আদা বাটা আর ধনে পাতা কুচি। আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ বেসন আর হাফ টিস্পুন হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। সমস্ত উপকরণ এখানে দিয়ে দিয়েছি। এইবার খুব ভালো করে মেখে নিতে হবে। আর দিয়ে দেব 1 টিস্পুন পরিমাণ ঘি। ঘিটা দেওয়াতে কোপ্তার ফ্লেভারটা খুব ভালো আসে। এবার হাতের মধ্যে একটু সামান্য পরিমাণ তেল বা ঘি মাখিয়ে নিয়েছি। তারপর কোপ্তাগুলোকে গড়ে নেব।
ঠিক এই রকমভাবে কোপ্তাগুলোকে গড়ে নেব। সমস্ত কোপ্তাগুলোকে ঠিক এই রকমভাবে গড়ে নেব। সমস্ত কোপ্তাগুলোকে ঠিক এই রকম শেপে গড়ে নিয়েছি। তবে আপনারা আপনাদের পছন্দ মতো শেপ করে কোপ্তাগুলোকে গড়তে পারেন। গ্যাসের ফ্লেমটা অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা খুব ভালো মতো গরম করে নিয়ে তাতে দিয়ে দিয়েছি 4 টেবিল চামচ সর্ষের তেল। তেলটাও এখানে খুব ভালো মতো গরম করে নিয়েছি। তেলটা খুব ভালো মতো গরম হয়ে গেলে পরে এর মধ্যে কোপ্তাগুলোকে ছেড়ে দিচ্ছি। তেলের মধ্যে কোপ্তাগুলো ধীরে ধীরে ছেড়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে কোপ্তাগুলোকে ভেজে নেব। একদিকটা হয়ে গেলে পরে অপর পিঠটা উল্টে দেব। সমস্ত কোপ্তাগুলোকে এপিট ওপিট করে উল্টে খুব ভালো করে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে সমস্ত কোপ্তাগুলোকে একটু সময় নিয়ে ভাজতে হবে। সমস্ত কোপ্তাগুলো ভেজে একটা প্লেটে তুলে নিয়েছি। কোপ্তাগুলো ভেজে তুলে নেওয়ার পর ওই একই তেলের মধ্যে আমি আর 1 চামচ তেল অ্যাড করে দিয়েছি। এরপর এতে লবণ ও হলুদ মাখানো আলুগুলোকে দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে আলুগুলোকে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে আলুগুলোকে ভেজে নিয়েছি। এবার আলুগুলোকে তুলে নেব। মিক্সিং জারে আদা, কাঁচা লঙ্কা, টমেটোর একটা পেস্ট বানিয়ে নেব। কাঁচা লঙ্কা, আদা, টমেটোর পেস্টটা রেডি করেছি। এখানে একটা টমেটোর পেস্ট বানিয়ে নিয়েছি। আর গুঁড়ো মশলা হিসাবে নিয়ে নিয়েছি 1 টিস্পুন হলুদের গুঁড়ো, 1 টিস্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর 1 টিস্পুন জিরের গুঁড়ো। তারপর সামান্য একটু জল দিয়ে গুলে রেখে দিয়েছি। আলুটা ভেজে তুলে নেওয়ার পর ফোড়নে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি। এখানে দুটো এলাচ আছে, দুটো দারচিনি আর দুটো লবঙ্গ আছে। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে ফোড়নটাকে হালকা করে ভেজে নেব। ফোড়নটা এখানে হালকা করে ভেজে নেওয়া হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা টমেটো বাটা। টমেটো পেস্টটা 1 থেকে 2 মিনিট কষিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা, কাঁচা লঙ্কা, টমেটোর পেস্টটা। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে খুব ভালো করে কষিয়ে নিতে হবে।
যেহেতু এখানে টমেটো পড়েছে ওই জন্য হাফ টিস্পুন চিনি দিয়ে দিলাম। চিনিটা দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। সমস্ত পেস্টটাকে খুব ভালো মতো কষিয়ে নিতে হবে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন লবণ। আদা, কাঁচা লঙ্কা, টমেটোর পেস্টটা খুব ভালো মতো কষিয়ে নেওয়া হয়ে গেছে। এরপর এর মধ্যে জিরের গুঁড়ো, হলুদের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে খুব ভালো মতো মশলাটাকে কষিয়ে নিতে হবে। মশলাটা এখানে খুব ভালো মতো কষানো হয়ে গেছে। মশলাটা থেকে তেল রিলিজ হয়ে এসেছে। এরপর এর মধ্যে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। ভেজে নেওয়া আলুগুলোকে দিয়ে খুব ভালো মতো কষিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি পরিমাণ গরম জল। জলটা দিয়ে দেওয়ার পর স্বাদ মতো দিয়ে দেবো লবণ। এরপর গ্যাসের ফ্লেমটা লোতে রেখে 4 থেকে 5 মিনিটের জন্য ঢেকে রান্না হতে দেবো। 4 থেকে 5 মিনিট পরে ঢাকনাটা খুলে দেখে নিচ্ছি। ঝোলটা এখানে ফুটে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা কোপ্তাগুলো। সমস্ত ভেজে রাখা কোপ্তাগুলো দিয়ে দেওয়া হয়ে গেছে। এরপর খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি একবার। এরপর আবার 2 থেকে 3 মিনিটের জন্য ঢেকে রেখে দিলাম। এরপরে ঢাকনাটা সরিয়ে দেখে নিচ্ছি। আলুগুলো এখানে সুসেদ্ধ হয়ে গেছে। এরপর এর মধ্যে ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি। 1 টেবিল চামচ ধনেপাতা কুচি দিয়ে দিলাম। ধনেপাতা কুচিটা দেওয়ার পর খুব ভালো মতো মিশিয়ে নিয়েছি। এরপরের মধ্যে 1 টেবিল চামচ ঘি দিয়ে দিলাম। ঘিটা দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নেওয়ার পর হাফ টিস্পুন গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম।
গরম মশলা গুঁড়োটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে 2 থেকে 3 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে ঢেকে রেখে দিলাম। একদমই ফাইনালি রেডি হয়ে গেছে কাঁচা কলার কোপ্তা কারি। ভাত অথবা রুটি পরোটার সাথে এটি খেতে অসাধারণ লাগবে। তাহলে চলুন গরম গরম এটিকে পরিবেশন করে ফেলি। আমার রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন আমাকে যে রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন। আজকে তাহলে এই পর্যন্তই, আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।